সামনে এগোন, বাস সুন্দর, মাশাআল্লাহ। হাত দেন, আবার দেন, হাঁটেন, সুন্দর। সালাম আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন মনোযোগ সহকারে দেখবেন। আমি Kaviraj Milon সর্দার, ঠিকানা নড়াইল জেলা লোহাগাড়া থানা, গ্রাম মরিচপাশা। সপ্তাহে সাত দিন, সাত দিনে আমি রুগী দেখে থাকি বাড়িতে বসে, সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আপনারা যে যেখান থেকে আসবেন ওই আল্লাহর প্রতি ভরসা নিয়ে আপনি আমার কাছে আসবেন। বাড়ির থেকে বেরোনোর সময় নিয়ত করবেন যে আল্লাহ যদি জানতে অজান্তে যদি কোনো অন্যায় পাপ করে থাকি আল্লাহ তুমি নিজ গুণে ক্ষমা করে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়া তুমি তৌফিক দান করো, আমার তুমি সুস্থ করো। যে ব্যক্তির কাছে যাচ্ছি এই কবিরাজ হোক ডাক্তার হোক তার হাতেরও ছিল আল্লাহ তুমি আমার মাফ করো। মাফ করার মালিক আল্লাহ তুমি, সবকিছু করণের মালিক আল্লাহ তুমি। তুমি আমার এই যে ভালো করে দেবো এটা ভাবা না, ভাবলে সেরে কি হবে? আমি ভালো করি না, ভালো করে আমার আল্লাহ। আমি একমাত্র উপলক্ষ ছিলাম মাত্র। আমি মানুষকে দিতে পারি, সারাইতে পারি না। পৃথিবীতে যত রকমের পৃথিবীতে মানুষ সৃষ্টি করেছে আল্লাহ, সবাই কিন্তু একটা উপলক্ষ ওসিলা দিতে পারবে, সারানোর ক্ষমতা নেই। কেননা সারানোর ক্ষমতা একমাত্র আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। আমি এই মাত্র রুগীটা দেখছি, রুগীটার হ্যাঁ আমি এই রুগীটা দেখছি বয়স্ক, তারপর আসছে কোথা থেকে আমি একটু শুনি, পরিবেশ কি তাও আমি জানি। আপনারা সরাসরি শুনতে থাকেন, দেখতে থাকেন, ভিডিওটা কাটেন না টানেন না, এতটুকুই অনুরোধ আপনাদের কাছে। আর আপনাদের কাছে আগেই একটু রিকোয়েস্ট করে নিই, জোড় হাত করছি। আজকে এনার মতো মানুষ নাতি পোতা নিয়ে ঘোরাফেরা করবে, চা পান খাবে, আর সেখানে আজকে ঘরে পড়ে আছে। সবচেয়ে দুঃখের রোগ মরণ ব্যাধি সেলো প্যারালাইসিস। এসে how how করে। কাকা, কেমন লাগতেছে আপনার এখন? পাতলা লাগে? ভালো লাগে? জোরে বলেন, ভালো লাগে?
নাকি
কারণ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসছেন কোথা থেকে?
আচ্ছা, আমাদের দিনাজপুর ডিস্ট্রিক্ট খেয়েছে কথা।
দিনাজপুর ডিস্ট্রিক্টের থেকে।
হুম।
দিনাজপুর ডিস্ট্রিক্টের থেকে আসছে। রওনা দিচ্ছেন কখন? রাত্রিরে ভোর পাঁচটায় রওনা?
ভোর ভোর পাঁচটায়।
না না, কালকে সন্ধ্যা পাঁচটা।
না, কালকে সন্ধ্যার সময়,
সন্ধ্যা পাঁচটা।
বিকাল পাঁচটায়।
সন্ধ্যা পাঁচটায়, তাই না? সন্ধ্যা পাঁচটায় রওনা দিছে।
হুম হুম
আর এখন সকাল প্রায় ছয়টা সাতটার দিকে আর কি আমার এখানে পৌঁছে গেছে, সাতটা আটটার দিকে এরকম।
হুম।
যাই হোক, এ রুগীর তো আইরো কোলে করে ছাড়া তো হাঁটতে পারে না, পারে নাকি? আচ্ছা, আমি এখন ট্রিটমেন্ট করছি, এখন হাঁটতেছে? হাঁটতেছে কিনা একটু কথা বলেন, ধরো ওইদিকে হাঁটতেছে ইনশাল্লাহ।
হাঁটতেছে, হাঁটতেছে, হাঁটতেছে।
এইবার আমি একটু আপনাদের হাঁটা দেখাই। ইনি কিন্তু কোলে করে নিয়ে চলে, মানে এনার কোলে ছাড়া চলতে পারে না।
ও হুইল চেয়ারে।
হুইল চেয়ার, এই যে হুইল চেয়ার, এই যে হুইল চেয়ার ছাড়া চলতে পারে না, এই হুইল চেয়ারে চলা লাগে। আর আমি এখন একটু উঠে দেখাই যে হাঁটতে পারে কি না, কারণ এই মাজার স্টক করলেই কোটির থেকে নেমে যায়, এখান থেকে নেমে যায়, এরপরে ডুকোই দেওয়ার পরে যে খুঁটি মজবুত হয়, হাঁটে কিভাবে আমি একটু দেখাই। ওঠেন, কেউ লাগবে না, ওঠেন, বাস, হ্যাঁ হাঁটেন, পাও দেন, ভর দিতে হবে। মাশাল্লাহ, আসেন আসেন, সুন্দর, সরান, সামনে পাও বাড়াতে হবে, সামনে ওইটা পাও বাড়াতে হবে সামনে। হ্যাঁ ভর দেন, ভর দেন, এই যে হুইল চেয়ার নেছেন, হুইল চেয়ার দেন। আস্তে আমি করবো, দাঁড়ান, আগে তো শুনে দেন, করেন। এবার পাশার কাছে নিয়ে আসেন, আগে তো বসেন না, আগে তো দেন, ঠেলা দেন, বসেন। আইডিও কলে করে দুইজনে আনতি হয়, হুইল চেয়ারে বসাতে হয়, হুইল চেয়ারে ঠেলে নিয়ে যায়। আমি টানা ধরছি, হাঁটছে কেন? ওই কোটি থেকে খোলা ছিল, ঢোকাইছি। মানুষ যদি পড়িয়ে থাকে না হাঁটে, অবশ্যই হাত পা অবাস হয়, বোধ থাকে না, বল থাকে না। তাই ইনশাল্লাহ আপনারা সকলে মিলে দোয়া করবেন। আর আমার মুরব্বী বাজারের জন্য একটু দোয়া চাই জোড়হাত করে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, নামাজ পড়ে আল্লাহর কাছে আমার মুরব্বীর জন্য একটু দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এনারে ভালো করে দেয়, সুস্থ করে দেয়।
পাইপ দে।
আমি ভালো করার কেউ না, আল্লাহর কাছে একটু প্রার্থনা করেন, আমিও প্রার্থনা করি আল্লাহর কাছে, আল্লাহ তুমি এই মুরব্বীর আমার হাতের উসিলা মাফ করো। আর ইনিও নিয়ত করুক যে আল্লাহ এই কবিরাজের হাতের উসিলা মাফ করো, আমার পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়া তুমি তৌফিক দান করো। অবশ্যই আল্লাহ ডাক শুনবে। আপনি একটু মানুষের কাছে চান যে আমার জন্য একটু দোয়া করেন।
আমার জন্য একটু দোয়া করবেন,
আরো মুখ ধরো, একটু দোয়া চান মানুষের কাছে,
আমার জন্য একটু দোয়া করবেন। আমি আমরা যেন হাঁটাহাঁটি করি পারি একটু, যার জায়গা থেকে দেখছি যে একটু
যে যেখান থেকে দেখতেছেন আমার জন্য দোয়া করবেন,
আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ ভালো করবেন,
যাতে আল্লাহ আমার ভালো করে দেয়, নামাজ পড়া তৌফিক জন্য দান করে।
দান করে।
আল্লাহু আকবার।
আল্লাহ আকবার।
আপনার সকলে মিলে দোয়া করবেন। বয়স হয়ে গেলে পরে একটু ঝামেলা বেশি হয়, তারপরও যদি তার আর্থিক থাকে বা অনেক কিছু থাকে তাহলে তার দেখতে আর অসুবিধা না। যদি গরিব হয় তাহলে গোল করে ফেলাই দেবে, বাগানে ফেলাই দিয়ে আসবে, টানবে না, কেন ওই যে পায়খানা করবে যে। এই জন্য বিরাট কষ্টে দোহাই আপনাদের কাছে। আমি কিচ্ছু চাই না টাকা পয়সা, আমার এই মুরব্বীর জন্য একটু দোয়া করেন মন খুলে, আর আমার জন্য দোয়া করেন যেন আল্লাহ আমার সুস্থ রাখে, সুস্থ থেকে যেন মানুষের আমি সেবা দিতে পারি। তাই সবাই ভালো থাকবেন, ভিডিওটা দশজনের কাছে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন, ফলো দেবেন, লাইক দেবেন, কমেন্ট করে সঙ্গে।